মাস্টার বেডরুম খুব সুন্দর করে সাজাই দিয়েছি।
মাস্টার বেডরুম ভাই, এই রুমের কাজটা ভাই, হ্যাঁ বিশাল।
আমরা পর্দার পর্দার বক্স সহকারে আমরা কাজটা করে দিয়েছি। এখানে একটা সেলাডিন টান দিলে অটোমেটিক চলে আসবে।
ও সেই ওকে, দেখেন কত সুন্দর কাজ।
একটা টিভি ক্যাবিনেট খুব সুন্দর করে কাজটা করে দিয়েছি। আল্লাহ এসপিএল বোর্ড ব্যবহার করেছি, তারপর ভালো মানে কনসেল কবজা দিয়ে দিয়েছি।
এই দেখেন দামি সবকিছু।
ভীম ছিল, তা আমরা হ্যাঁ ভীমটা কাভার করে দিয়ে তারপর কিন্তু আমরা দুই পাশে সেম ডিজাইন করে দিয়েছি।
এই এইখানে এইগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এইটা আমি তিরিশ বছর গ্যারান্টি পাবো। আমরা ড্রেসিং টেবিলটা দিয়েছি, পিছনে লাইটিং করে দিয়ে দিয়েছি, সাথে ডয়ার দিয়ে দিয়েছি।
তিরিশ। আচ্ছা অনেক সুন্দর ভাই, অসাধারণ।
আমরা খুব সুন্দর করে কাজটা করে দিয়েছি। মেহেদী ভাই দেখেন।
মানে এই কিচেনটা আমাদের আপু ভাবিরা পছন্দ না করার উপায় নেই।
জি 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 একটা হাইড্রোলিক একটা অ্যাক্সেসরি দিয়ে দিয়েছি, দর্শক চাইলে এটা করে নিতে পারবে।
হুম ওকে। আচ্ছা ভাইয়া, আপনার বাসায় এসে আমরা সব পুরোটা দেখলাম, দেখার পর এত এত ভালো লাগলো ভাই। লাক্সারিয়াস এই কাজগুলো আসলে সবারই ভালো লাগে, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, হাবিব ভাইয়ের কাছে যে কাজগুলো করাইছেন আপনার কি ভালো লাগছে?
হ্যাঁ, আমার কাছে ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ
হাবিব ভাই খুব খুব ভালো লোক, কিন্তু সবাই আপনারা কাজ করাইতে করাই দিতে পারবে ইনশাল্লাহ।
করে নিতে পারবে। এখন প্রশ্ন হলো ভাই, আপনি যেভাবে চাইছেন সেইভাবে কি করে দিতে পারছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লাক্সারিয়াস একটি বাড়িতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের কাজ দেখলে মানে অবাক না হয়ে উপায় নাই। ভিউয়ার্স এত সুন্দর লাক্সারিয়াস কিন্তু ভিডিওতে আমরা খুব কম দেখাইছি। ভিউয়ার্স আজকে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এত সুন্দর কাজগুলো এত কমে কিভাবে সম্ভব।
প্রোভাইডার হাবিবুর রহমান।
তো ভিউয়ার্স আমরা কিন্তু আবারও চলে এসেছি নাইস জিপসামের পক্ষ থেকে আরেকটি প্রজেক্ট দেখানোর জন্য। আর বরাবরের মতন আমাদের সাথে কিন্তু হাবিব ভাই আছেন। আর হাবিব ভাই আপনারা জানেন যে সারা বাংলাদেশে এইরকম লাক্সারিয়াস কাজগুলো করে থাকে। তো আজকে আমরা দেখব সবগুলো কাজ এবং ডিটেলস জেনে নেবো, দামও সম্পর্কে ধারণা নিব ইনশাআল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই এই যে এত সুন্দর কাজগুলো করছেন, এগুলো নাইস জিপসামের পক্ষ থেকে করাইছে।
জি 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 ভাই, এটা আমি আমার আমি করে দিয়েছি সম্পূর্ণ।
হুম হ্যাঁ
দেখেন প্রথমে এটা টিপি ক্যাবিনেট খুব সুন্দর করে কাজটা করে দিয়েছি।
ওকে, দেখেন কত সুন্দর কাজ। এবং আমি ভাই প্রথমে যদি এই বাসার অ্যাড্রেসটা শুনতে চাচ্ছি আপনার কাছে।
এইটা হলো যে আপনার জুরাইন রেলগেটের সাথে কবরস্থান রোড।
ওকে, ঢাকা জুরাইনে কিন্তু এটা অবস্থিত।
জি জি
ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এইরকম ক্যাবিনেট গুলো কম খরচে করে নিতে পারেন। ভাই এটা সম্পর্কে একটু বলেন।
এখানে আমরা পাল্লা এসপিএল বোর্ড ব্যবহার করেছি, তারপর ভালো মানের কনসেল কবজা দিয়ে দিয়েছি, এখানে এসএস এর এজেন্ট দিয়ে দিয়েছি, ভালো মানের আতল দিয়ে দিয়েছি টিভির পিছনে।
এই দেখেন দামি সবকিছু। হুম ওকে ভাই দেখছেন, হুম
তারপর আমরা এসপিএল বোর্ড ব্যবহার করেছি, এদিকে আমরা এসপিএল বোর্ড ব্যবহার করেছি।
এসপিএল বোর্ড। ওকে আচ্ছা
তারপর ব্যাক সাইডে আমরা দিয়েছি গর্জন পেলাই।
গর্জন প্লাই, মানে কি সুন্দর।
জি জি কালার, জি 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 সম্পূর্ণ কাজ এখানে টিভির পিছনে।
এবং এইখান থেকে শুরু করে ভাই এইখান থেকে সব এগুলো কাজ আপনাদের করা। হ্যাঁ আচ্ছা ওকে, হুম
তো এইটা যদি কোনো দর্শক নিতে চায় পার স্কোয়ার ফুট আপনার এক হাজার টাকা করে পড়বে।
পার স্কোয়ার ফিট মাত্র এক হাজার টাকা করে পড়বে।
জি এক হাজার টাকা করে সুন্দর টিভির করে।
হ্যাঁ সারা বাংলাদেশে করেন ভাই।
জি আমরা প্রত্যেকটা জেলায় এই কাজগুলো করে থাকি।
আচ্ছা তারপর উপরে যদি দেখি,
উপরে আমরা জিপসাম দিয়ে ফল সিলিং করে দিয়েছি।
আচ্ছা জিপসাম দিয়ে দেখেন, জিপসাম দিয়ে এত মডার্ন করে কিন্তু আপনারাও করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন করে নিতে পারবে ভাই।
জি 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 যে কোনো ডিজাইন আমাদের সাথে শেয়ার করবে ইনশাল্লাহ আমাদের দর্শক করে নিতে পারবে।
আচ্ছা, কেমন খরচ পড়ে ভাই?
এটা জিপসাম হলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট করাই নিতে পারবে।
ভাই এত সুন্দর, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতন। এবং আমরা যদি হ্যাঁ
আর যদি কেউ যদি আপনার যদি বোর্ড দিয়ে করতে চায়, গর্জন বোর্ড, বার্মাটিক বোর্ড, সেক্ষেত্রে আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
হুম হুম হ্যাঁ ওকে, তার মানে আপনার কাছে যেভাবে চাই সেভাবে করে নিতে পারবে।
জি জি, এখন দেখাবে এটা ডাইনিং স্পেসে।
ডাইনিং স্পেস না, এই দেখেন
জি জি, দেখুন মেহেদী ভাই, এখানে কিন্তু একটা ভীম ছিল, তা আমরা হ্যাঁ ভীমটা কাভার করে দিয়ে তারপর কিন্তু আমরা দুই পাশে সেম ডিজাইন করে দিয়েছি।
এই এইখানে, ওকে এইটা দেখেন ভাই রে ভাই, মানে এখানে জালি করাও আছে।
জি জি, এখানে আমরা রাউন্ডের ভিতরে একটা জালি ডিজাইন দিয়ে দিয়েছি।
তো হাবিব ভাই এগুলোর খরচ কত পড়ে?
বা এটা হলো পার স্কোয়ার ফুট দুইশো পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ টাকা করে হলে সারা বাংলাদেশে কি একই খরচ ভাই?
সারে বাংলাদেশে একই খরচ পড়বে। আর যদি লাইটিং সহকারে নেয় তাহলে আপনার পার স্কোয়ার ফুট পড়বে তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ তিনশো বিশ টাকা করে পড়বে। আচ্ছা, তারপর আমরা যদি ক্যাবিনেট গুলো ভাইয়া দেখাই দেই, এই যে হ্যাঁ আচ্ছা ওয়াল শোকেস না এটা?
না, এখন তো প্রথম আমরা একটা একটা ওয়াল সার্ফেস যেটা আমরা করে দিয়েছি। জি জি জি, দেখুন খুব সুন্দর করে আমরা এসপিএল বোর্ড ব্যবহার করেছি, এনএজিন ব্যবহার করেছি এসএস এর।
আচ্ছা এই হুম আচ্ছা আচ্ছা, অনেক দামি হাতল।
দেখেন আতলগুলো আমরা কালারের সাথে দিয়ে দিয়েছি, আর টেন মিলি গ্লাস দিয়ে দিয়েছি আমরা এখানে।
ওকে এই যে ওকে হ্যাঁ হ্যাঁ অসাধারণ।
এটা দেখেন আমরা এই করে দিয়েছি, মর্নিং করে দিয়েছি যাতে হাতে না বাজে।
আচ্ছা, এবং নিচেও কিন্তু অনেকগুলো পাল্লা করে দিচ্ছে না,
হ্যাঁ, অনেকগুলো আমরা এটার সাথে পাল্লার সাথে মিলিয়ে দিছি।
দেখেন
যে করতে চায় এটা পার স্কোয়ার ফুট পড়বে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে, দেখেন কত সুন্দর।
জি, আর এখানে একটা এল সিস্টেম আমরা একটা ওয়াল শোকেস করে দিয়েছি।
এবং এই পাশেও কিন্তু আছে ভাই, অসাধারণ।
দেখুন মেহেদী দেখেন আমাদের কাজের ফিনিশিং গুলো।
দেখেন হুম মানে শুধু বাহিরে না ভিউয়ার্স, ভিতর থেকে শুরু করে বাহিরে সব সেম ফিনিশিং।
জি জি, দেখুন আমাদের কালার কম্বিনেশন করে সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা, আর ভাই এগুলোর কালার তো যে কোনো নিতে পারবে না?
জি জি, যে কোনো কালার আমাদের সাথে এরা যেটা পছন্দ করে নিতে পারবো।
হুম আচ্ছা, এই পাশে আছে, তারপর এই পাশেও ভাই আরেকটা আছে দেখতেছি।
জি জি, ওইটা আছে।
আচ্ছা আচ্ছা, কিচেন রুম আমরা দেখাই দিই দর্শকদেরকে।
এখন আমরা কিচেন রুম দেখাই নাকি? যে দেখুন খুব সুন্দর একটা বড় একটা কিচেন, আমরা খুব সুন্দর করে কাজটা করে দিয়েছি।
ভাই অসাধারণ, মানে এই কিচেনটা আমাদের আপু ভাবিরা পছন্দ না করার উপায় নেই।
মেহেদী ভাই দেখেন। জি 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 জি, দেখুন আমরা কতটা সুন্দর করে কিচেনটা আমরা আমরা সেলফে টেন মিলি গ্লাস ব্যবহার করছি, পাল্লা এসপিএল বোর্ড ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যে কেউ যদি করাতে চায় আপনারা যাইয়া সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুটে কিচেন গুলো করাই নিতে পারবে।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশে করাতে পারবেন।
জি জি, আমরা এখানে এই যে আলু পিস রাখার জন্য এখানে আমরা এক্সেসরি দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা, একদম চ্যানেল করা আছে, টান দিলে বের হয়ে আসবে।
জি, এখানে হাওয়া বসাত বেরোনোর জন্য আমরা প্যারপাস দিয়ে দিয়েছি।
হ্যাঁ ওকে,
আর এখানে চামিচ টামিচ রাখার জন্য কাটলারি দিয়ে দিয়েছি।
বাপরে কত অপশন এইখানে। যা যা কাজ করছেন ভাই সব একই প্রাইসের মধ্যে।
জি জি, সব একই প্রাইজের ভিতরে। আর এখানে একটা হাইড্রোলিক একটা এক্সেসরি দিয়ে দিয়েছি, দশের চাইলে এটা করে নিতে পারবে।
ওকে হুম ওকে আচ্ছা, আমি একটু পুরোটা যদি দেখাই ভিউয়ার্স, দেখেন এত সুন্দর একটা কিচেন করছে ভাইয়া, তো আপনারাও কিন্তু করে নিতে পারেন। এইটা ছাড়াও যেভাবে ছোট হোক বড় হোক আপনি করে দিতে পারবেন সুন্দর করে।
জি জি, এটা আমাদের হলো পনেরোশো স্কোয়ার ফুট একটা ফ্ল্যাট।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, রুমে ঢুকি এখন একটু।
এখন যে এখানে একটা বেডরুম,
এই যে আমরা যদি একটা রুমে ঢুকি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই রুমের কাজটা ভাই, হ্যাঁ বিশাল।
আমরা পর্দার পর্দার বক্স সহকারে আমরা কাজটা করে দিছি। দেখেন এখানে যে আমরা অপশনটা রাখাইছি, পর্দার পাইপটা দেখেন একটা সেলাডিন টান দিলে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, ও সেই সেই।
আর এখানে সাথে একটা সারফেস দিয়ে দিয়েছি, আর বিম ছিল, বিমটা আমরা বার্মাটিক বোর্ডে ফেলানিং করে দিয়েছি।
আচ্ছা তারপর এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা এখানেও আছে,
আর এখানে হলো ড্রেসিং টেবিলের সাথে পরা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি।
মানে ভাই আপনাদের যে কাজ করলে তো ফার্নিচার কিনতেই হবে না, আপনারাই সব ফার্নিচার তৈরি করে দিচ্ছেন।
জি জি, খাট হইতে ইট বেদিন সবকিছু আমরা, হ্যাঁ
আচ্ছা, এবং কি ভিউয়ার্স দেখেন এখানে কত বড় একটা ওয়াল ক্যাবিনেট করা।
ওয়াল ক্যাবিনেট। জি জি, এটা যদি নিতে চায় আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট পড়বে দর্শকের।
আচ্ছা, আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
আর উপরের কাজটা ভাইয়া দুইশো পঞ্চাশ টাকা।
জি
ভিউয়ার্স, আমরা আরো রুম দেখাবো আপনাদেরকে, একে একে সবগুলো দেখাবো। এই পুরো ফ্ল্যাটের কাজগুলো দেখে আসলে আমার চোখ জুড়ে যাচ্ছে এবং আপনারাও ইচ্ছা করলে কিন্তু কম খরচে করে নিতে পারবেন সারা বাংলাদেশে।
জি, এখন আমরা দেখাবো আর একটা, দেখুন মাস্টার বেডরুম খুব সুন্দর করে সাজাই দিয়েছে।
হ্যাঁ, মাস্টার বেডরুম ভাই আমি একটু পুরোটা দেখাই, এই দেখেন, দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট।
জি জি, দেখেন আমাদের কালার হোয়াইট দিয়ে আমরা আতল গুনা আর লেজিন গুনা আমরা গোল্ডেন দিয়ে দিয়েছি।
হুম হুম ওকে, হুম
আর সাথে আমরা উপরে দেখেন সিলিংটা সিম্পল হোয়াইট কালার সাথে গোল্ডেন কালার দিয়ে দিয়েছি।
হুম হুম
জি দেখেন খুব সুন্দর করে কাজটা করে দিয়েছি।
অনেক সুন্দর ভাই, মানে কি বলবো ভাই, আমার মুখের ভাষা হারাই গেছে, এত সুন্দর।
জি, আসলেও আমাদের ভিডিও তো দর্শকের যা দেখছে বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর লাগে।
যখন আমাদের কোনো ক্লায়েন্ট যদি বলে যে হাবিব ভাই আসলে কি আপনাদের দুই একটা সাইট ভিজিট করবো, ইনশাল্লাহ আমাদের সাথে কথা আলোচনা করে আমাদের সাইট ভিজিট করে দেখতে পারে আমাদের কাজের ফিনিশিং গুলো।
হুম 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 আসতে পারবেন। ওকে, আচ্ছা
আমরা এখানে কিন্তু পর্দার বক্স এখানেও দিয়েছি, প্রত্যেকটা বেডরুম আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা ভাই, এটারও কি প্রাইস একই না? দুশো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
আর এগুলো একই?
জি, আর দেখেন কত সুন্দর আমরা ড্রেসিং টেবিলটা দিয়েছি, পিছনে লাইটিং করে দিয়ে দিয়েছি, সাথে ডয়ার দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর। ওকে, এবার আরেকটা রুমে যাই ভিউয়ার্স, অনেক রুম আছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এই রুমটাও কিন্তু মানে এক এক রুমের এক এক ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডিজাইনগুলো প্রত্যেকটা রুমে ভিন্ন ভিন্ন ডিজাইন দিয়ে দিয়েছি আলাদা আলাদাভাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে উপরেরটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর এগুলা
আর ওয়াল ক্যাবিনেট গুলো হচ্ছে আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
আচ্ছা, এখানেও একটা পড়ার টেবিল আছে, এই যে
জি জি, আমরা দেখেন এর সাথে কিন্তু আপনার ডয়ার দিয়ে দিয়েছি যাতে ভিতরে আরো কিছু মালামাল রাখতে পারে।
হুম, মানে হুম হুম
আর স্পেস গুলো আমরা সুন্দরভাবে ভিতরে সেলগুলো দিয়ে দিয়েছি।
মানে ভিতরের অপশন আপনারা আপনাদের মন মতন করে নিতে পারবেন।
জি, এখানে হ্যাঙ্গারের সিস্টেম এখানে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এবং এখানে দেখেন পড়ার টেবিলটা কিন্তু খুব সুন্দর।
আর সাথে পড়ার টেবিল দিয়েছি। এখানে কিন্তু এসি বয়সে আমরা পর্দার বক্সগুলো করার পরে সাথে এখানে একটা গ্যাপ ছিল, আমরা ও একটা সোফের সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, মানে প্রতিটা গ্যাপ, প্রতিটা অংশ যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখবেন যে এত সুন্দর করে ভাইয়ারা কাজগুলো করছে। ভাই একটা ছোট্ট রুম আছে এখানেও, আচ্ছা ওইটা ওইটার উপরেও কাজ আছে, আমরা না দেখাই আর, কারণ অনেক দেখাইছি। তো ভিউয়ার্স আপনারা অলরেডি বুঝে গেছেন যে ভাইয়ারা কত নিখুঁত ভাবে কাজগুলো করে থাকে।
জি জি জি, তাহলে এখন দর্শক আমাদের ড্রয়িং রুমের থেকে আমরা ইনশাল্লাহ ভিডিওটা শেষ করব।
আচ্ছা, তো আমরা একটু হ্যাঁ হ্যাঁ
তাই ইনশাল্লাহ যারা আমাদের বিজনেসে আমার অসংখ্য ভিডিও আছে, তা প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো ফলো করবেন।
হুম হুম হুম
আমি প্রত্যেকটা জেলায় কিন্তু কাজগুলো করে থাকি, আর ইনশাল্লাহ আমাদের কেলান যে সন্তুষ্ট থাকে ওইভাবে আমি কাজগুলো করে থাকি।
হুম হুম আচ্ছা ভাই,
তো ইনশাল্লাহ যে কোনো কেলান আমার দ্বারা চাবে ওইভাবে কাজগুলো পাবে।
আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আমি তিরিশ বছর গ্যারান্টি পাবে।
তিরিশ বছর গ্যারান্টি পাবে। আর আপনার অফিসে যারা আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
জি, আমাদের অফিসিয়াল লোকেশন হলো কাঁচপুর চিটাগাং রোড, বটতলা, আমিন সুপার মার্কেট।
হুম ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, সেটা ভালো ভাই।
ভাইয়া আপনার বাসায় এসে আমরা সব পুরোটা দেখলাম, দেখার পর এত এত ভালো লাগলো ভাই, লাক্সারিয়াস এই কাজগুলো আসলে সবারই ভালো লাগে। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, হাবিব ভাইয়ের কাছে যে কাজগুলো করাইছেন আপনার কি ভালো লাগছে?
হ্যাঁ, আমার কাছে ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হাই ভাই খুব খুব ভালো লোক, কিন্তু সবাই আপনারা কাজ করাইতে করাই দিতে পারবে ইনশাল্লাহ।
করে নিতে পারবে। এখন প্রশ্ন হলো ভাই, আপনি যেভাবে চাইছেন সেইভাবে কি করে দিতে পারছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ, আমি যেভাবে দেখাইছি হ্যাঁ সেভাবেই সব কিছু করে দিচ্ছি।
হুম মানে আপনি খুশি?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ সব খুশি। হ্যাঁ
আচ্ছা, এবং ভাইয়া এই যে সারা বাংলাদেশে কাজগুলো করিয়ে থাকে আমাদের হাবিব ভাই, তো অনেকে আসলে প্রশ্ন করে যে কোয়ালিটি হিসেবে কি কাজের পেমেন্ট, মানে যে পেমেন্ট আপনি দিচ্ছেন সেটা কি ঠিক আছে কিনা,
না ইনশাল্লাহ সব সব কিছু ঠিক আছে, যে যে পেমেন্ট হ্যাঁ কম খরচে সব কিছু গুণমান সব খুব ভালো জিনিস ব্যবহার করছে, এটাই অনেক খুশি।
মানে কম খরচে হয়েছে তো? হুম, আচ্ছা, হুম হুম ওকে। তো তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আমাদের কিন্তু যিনি মালিক উনি কিন্তু আপনাদেরকে বললো নিজে থেকেই হচ্ছে ওনার এক্সপিরিয়েন্সটা বা হচ্ছে ওনার উনি যে সন্তুষ্ট সেটা বললো।
হ্যাঁ
তো ভাই আমাদের দর্শক যারা দেখতেছে তারা কি বিশ্বাসের সহিত কাজ করাতে পারে ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হাবিবের সাথে সুন্দরভাবে কাজকর্ম করা নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ, যোগাযোগ করেন ইনশাল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স আপনারাও কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স এরকম সুন্দর কাজগুলো যদি করাতে চান, আপনার বাড়িটাকেও যদি স্বপ্নের মতো করে সাজাতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন হাবিব ভাইয়ের সাথে। আর ভাইয়ের সাথে কথা বলে ভাইয়া আরো ডিটেলস দেখাবে, জানাবে আপনাদেরকে।
জি জি
ওকে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।